একদিন হজরতমূসা আলাইহি ওয়াসাল্লাম এক দীর্ঘ সফরে বের হয়েছিলেন। তখন পথে হঠাৎ শুরু হলো প্রবল বৃষ্টি। বৃষ্টি থেকে বাঁচতে তিনি দ্রুত আশ্রয় নিলেন একটি গাছের নিচে। ঠিক তখনই আল্লাহ তাআলা তার দিকে আহ্বান করলেন, হে মুসা, সামনে যে ঝুপড়িটি দেখছ তার দরজাটা বন্ধ করে দাও। হজরতমূসা আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্ন না করে তৎক্ষণাৎ সেই ঝুপড়িটির দিকে গেলেন। ভেতরে উকি দিয়ে দেখলেন এক মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন। মুসা আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, কিন্তু নীরবে দরজাটা বন্ধ করে ফিরে এলেন। এরপর তিনি বিনম্রভাবে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই মানুষটি কি আমার থেকেও বেশি পরহেজগার, যার জন্য তুমি আমাকে পাঠিয়েছ? আল্লাহ তাআলা উত্তর দিলেন, না মুসা, এই মানুষটি আসলে আমার অবাধ্য, আমি তার উপর রাগান্বিত। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ে বললেন, তাহলে তুমি আমাকে কেন পাঠালে? আল্লাহ তাআলা বলল, হে মুসা, আমি তাকে এতটাই ভালোবাসি যে যদি তার শরীরে এক ফোঁটা বৃষ্টিও পড়ত, সে আমার নাম নিয়ে আমাকে ডাকত, আর আমি আমার নামের সম্মান রেখে তাকে ক্ষমা করে দিতাম। এ কথা শুনে হজরতমূসা আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু চলে এলো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি সত্যিই সবচেয়ে দয়ালু, সবচেয়ে ক্ষমাশীল।